পরবর্তী সংবাদে গোপন খবরের ভিত্তিতেই পুলিশ অভিযানে নামে নেশা বিরোধী অভিযানে এবং তারপরে এসেছে সাফল্য। একদিকে নেশা সামগ্রী, অন্যদিকে এক নেশা বিক্রেতাকে আটক করা হয়েছে। গতকাল রাতে বটতলা বাজার থেকে ইয়াবা ট্যাবলেট সহ এক নেশা বিক্রেতাকে মঙ্গলদীপ বিশ্বাস নামে সেই যুবককে আটক করা হয়েছে এবং আটক করেছে agartala পশ্চিম থানার পুলিশ। ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য আনুমানিক 2.5 লক্ষ টাকার উপর হবে বলে জানা গেছে। যদিও এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন এসডিপিও দেবপ্রসাদ রায়। কি বলছেন তিনি শুনুন।
আমাদের কাছে একটা খবর আসছিল যে মঙ্গলদীপ বিশ্বাস নামে এক ব্যক্তি বটতলা বাজার, সবজি বাজার, মাছ বাজার এবং বিভিন্ন এলাকাতে সে নেশা সামগ্রী বিক্রি করছে। তো অ্যাকর্ডিংলি গতকালকে পশ্চিম থানার ওসি পরিতোষ দাস এবং বটতলা ফাঁড়ি থানার ওসি শুভজিৎ দেবের নেতৃত্বে একটা টিম তৈরি করা হয় এবং রেড করা হয় এবং যথারীতি মঙ্গলদীপকে সবজি বাজার থেকে অ্যারেস্ট করা হয়। তখন তার পজিশনে পাওয়া যায় 2000 ইয়াবা ট্যাবলেট এবং 11.97 গ্রাম ব্রাউন সুগার এবং ক্যাশ 840 রুপিস এবং একটি মোবাইল। তো এর আগেও মঙ্গলদীপ অ্যারেস্ট হয়েছে 2023-তে এনডিপিএস অ্যাক্টে। ওর কেসটা এখন কোর্টে ট্রায়াল চলছে। তো এই বিষয়ে আমরা একটা সুনির্দিষ্ট কেস নিয়েছি এবং আজকে তাকে কোর্টে তোলা হচ্ছে এবং কিছু আরও কয়েকটা নাম আমরা প্রাথমিক ইনভেস্টিগেশনে আরও কিছু নাম এসেছে, এগুলিকে আমরা পরবর্তী সময় অ্যারেস্ট করব। আর ওকে আজকে কোর্টে আমরা রিমান্ডের প্রেয়ার দিয়েছি।
কোথায় থেকে আনছে এই মালগুলা এনে দেবে?
এগুলি সব রিমান্ড পিরিয়ডে জিজ্ঞাসাবাদ করে বার করা হবে।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে, অরিজিনালি বাড়ি হচ্ছে ইয়েতে জয়নগরে, কিন্তু সে এখানে থাকে না, সে থাকে ইন্দ্রনগর।
আপনারা শুনলেন এসডিপিও দেবপ্রসাদ রায়ের বক্তব্য। অর্থাৎ এই নেশা বিক্রেতা অর্থাৎ মঙ্গলদীপ বিশ্বাস সে শহর agartala র বিভিন্ন বাজারগুলিতে সে নেশা সামগ্রী বিক্রি করতো এবং গতকাল রাতে তাকে আটক করা হয়েছে। যদিও তার কাছ থেকে একাধিক নাম জানা গেছে, তবে তাদের বিরুদ্ধে আগামী দিনে খোঁজ খবর তল্লাশি চালাবেন পুলিশ, এমনটাই জানিয়েছেন এসডিপিও। সঙ্গে তাকে আজকে আদালতে সোপর্দ করা হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।